নমস্কার, মৌমিতাস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মা ঠাকুমাদের আমলের অথেন্টিক পাটিসাপটার রেসিপি নিয়ে চলে এসেছি। বিভিন্ন দোকানে তো আমরা এখন ডিজাইনার পাটিসাপটা পেয়ে যাই বা আমরা অনেকেই সেগুলো বানিয়েও থাকি, কিন্তু সামনেই পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তির দিনে ঠাকুমার আমলের সেই অথেন্টিক পাটিসাপটা আমরা কিন্তু সবাই পছন্দ করি। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে 100 গ্রাম সুজি ভিজিয়ে রাখছি জল দিয়ে, এটা আমাদের পরবর্তীকালে কাজে লাগবে। এবার আমি একটা নারকেল এখানে কুড়িয়ে নিয়েছি, আর লাগছে আমাদের পাটালি গুড়। আমি এখন পাটিসাপটার ভেতরের পুরটা আপনাদের করে দেখাবো, তার জন্য মিক্সিং জারে নারকেলটা নিয়ে নিলাম। এবার নারকেলটা আমি একটু বেটে নিচ্ছি। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি এবং কড়াইয়ে বেটে রাখা নারকেলটা দিয়ে দিলাম। অনেকেই সন্দেশ দিয়েও পাটিসাপটার পুর করে, আবার অনেকে শুধু নারকেল দিয়েও করে, কিন্তু আমি যেভাবে পুরটা তৈরি করে দেখাচ্ছি সেইভাবে একবার তৈরি করে দেখুন, দেখবেন পাটিসাপটাটা অপূর্ব স্বাদ হবে। এবার আমি গুড়টা দিয়ে দিয়েছি এবং গুড়টা দিয়ে আমি অনবরত এটা নেড়ে নিচ্ছি। এটা মিনিট 10 মতো ভালো করে নেড়ে নারকেল এবং গুড়ের যে জলটা থাকে সেটা শুকিয়ে নিতে হবে। এইভাবে নারকেলের পুর তৈরি করলে শুধু পাটিসাপটা না, যে কোনো পিঠের ভেতরের পুর আপনারা এটা দিয়ে দিতে পারেন এবং খেতে অপূর্ব লাগবে। এবার আমি নারকেলটা অন্য একটা পাত্রে তুলে নিলাম এবং ওই পাত্রে আমি হাফ লিটার দুধ দিয়ে দিলাম এবং দুধটা ফুটে উঠলে আমি ওর মধ্যে 1 চামচ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি এবং চালের গুঁড়োটা দিয়ে অনবরত নাড়তে হবে, না হলে লাম্পস বেঁধে যাবে। এবার আমি এর মধ্যে নলেন গুড় দিয়ে দিলাম। আপনাদের কাছে নলেন গুড় না থাকলে যদি পাটালি থাকে সেটাও দিতে পারেন বা চিনি দিয়েও করতে পারেন। এবার আমি এর মধ্যে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্কটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। কনডেন্স মিল্কের বদলে আপনারা একটু গুঁড়ো দুধও দিয়ে দিতে পারেন। দেখুন দুধের ক্ষীরটা একদম ঘন হয়ে এসেছে, দেখে বুঝতেই পারছেন। এই অবস্থায় কিছুটা নারকেলের পুর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং ভালো করে খুন্তির সাহায্যে এই ক্ষীরের মধ্যে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার ফলে যে ক্ষীরটা তৈরি হবে তার টেস্ট কিন্তু অপূর্ব হবে এবং এটা একটু শুকিয়ে নিতে হবে যাতে আপনারা কেটে কেটে পাটিসাপটায় দিতে পারেন। দেখুন পুরটা একদম শুকনো হয়ে গেছে। এই অবস্থায় আমি একটা প্লেটে তুলে রাখবো। এবার মিক্সিং জারে আমি কিছুটা নারকেল নিয়ে নিলাম এবং এর মধ্যে কিছুটা দুধ দিয়ে এর একটা মসৃণ পেস্ট তৈরি করে নিলাম। এবার আর একটা পাত্রে আমি আরও কিছুটা দুধ নিয়ে নিলাম, যার মধ্যে আমি পাটিসাপটার ব্যাটারটা গুলবো। তার মধ্যে আমি যে নারকেল এবং দুধের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম এবং ওই পাত্রটাই মেপে আমি আর 1 কাপ ময়দা নিয়ে নিলাম। আর আমরা জানি যে কোনো মিষ্টি জিনিসে সামান্য একটু লবণ দিলে তার স্বাদ আরও বেড়ে যায়, তার সামান্য একটু লবণ দিয়ে দিলাম।
যতটা চালের গুঁড়ো দিলাম ঠিক ততটাই আমি ময়দাও দিয়ে দিলাম। এবার এটা ভালো করে আমি দুধের সাথে মিশিয়ে নেব, নিয়ে একটা মসৃণ ব্যাটার তৈরি করে নেব। আর যে সুজিটা আমি প্রথমে ভিজিয়ে রেখেছিলাম সেটা দেখুন এখন ভিজে বেশ ফুলে উঠেছে, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিষ্টির জন্য আমি এখানে নলেন গুড় দিয়ে দিচ্ছি, যে যতটা মিষ্টি পছন্দ করেন ততটা পরিমাণ দিয়ে দেবেন। আর সবকটি উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঘন ব্যাটার করে নিচ্ছি। দেখুন ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা আমি হাইতে দিয়ে নিলাম। এবার একটা বেগুনের মুখটা কেটে তাতে একটু তেল মাখিয়ে নিয়ে ফ্রাইং প্যানে মাখিয়ে নিলাম। মা ঠাকুমারাও ঠিক এইভাবেই পাটিসাপটা করার সময় বেগুনের মুখ দিয়েই তেল মাখিয়ে নিত। এবার এক হাতা ব্যাটার আমি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম এবং হাতার উল্টো পিঠটা দিয়ে আমি খুব আলতো হাতে এটা একটু প্রেস করলাম, তাহলেই দেখুন কি সুন্দর ব্যাটারটা ছড়িয়ে গেল এবং আমাদের পাটিসাপটাও সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। এবং গ্যাসের ফ্লেমটা দেখুন আমি এই সময় আস্তে দিয়ে দিয়েছি এবং ব্যাটারটা যাতে ভালোভাবে টেনে যায়। তারপর আমি এই পুরটা একটু দিয়ে দিলাম এবং পাটিসাপটাটা মুড়ে নিচ্ছি। ব্যাস, আমাদের তৈরি ক্ষীরসা পাটিসাপটা। আমি আরও একটা পাটিসাপটা এইভাবে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভালো পাটিসাপটা হওয়ার দুটো টিপস আমি এখানে আপনাদের দিচ্ছি। সেটা হলো, যখন ব্যাটারটা কড়াইতে দেবেন তখন গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে রাখতে হবে এবং তারপরেই গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। আর খুব আলতো হাতে ব্যাটারটা প্রেস করতে হবে, তাহলেই খুব সুন্দর পাটিসাপটা আমাদের তৈরি হয়ে যাবে। তো দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ে আমাদের পাটিসাপটা তৈরি হয়ে গেল। পৌষ সংক্রান্তির দিনে এইভাবে গরম গরম পাটিসাপটা তৈরি করুন এবং নিজে খান আর বাড়ির সবাইকেও এইভাবে পাটিসাপটা খাওয়ান। দেখবেন বাড়ির সবাই কত প্রশংসা করছে। তো চলুন, আমার ভিডিও আজকে এই পর্যন্তই। পরবর্তীকালে আবার দেখা হবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ।